আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাজারে কিন্তু নতুন আলু চলে আসা শুরু হয়ে গিয়েছে। আজকে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং সবজির দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবই হচ্ছে নতুন আলু। তা নতুন আলু কিন্তু বাজারে নামা শুরু হয়ে গিয়েছে এবং আদা রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, একটু আমি দেখাচ্ছি, দেখুন এই যে এগুলা কিন্তু সবই নতুন আলু, এই যে চলে এসেছে। আর নতুন আলু নেওয়ার জন্য কিন্তু মানুষ পুরা একবারে ভিড় লাগা দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে এই যে নতুন আলু, এই যে এগুলা নতুন আলু, সবই কিন্তু এই যে নতুন আলু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নতুন আলু নেওয়ার জন্য কিন্তু সবাই চলে এসেছে। তা কে কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি খুচরা ব্যবসায়ী?
হ্যাঁ, করছে।
নতুন আলু নিতে চলে এসেছেন?
হ্যাঁ
আগে তো নতুন আলু ছিল না, এখন তো চলে এসেছে।
হ্যাঁ
এখন তো ভালো হয়েছে না?
হ্যাঁ, একটু ভালো হচ্ছে, দাম দাম একটু কম।
ভালো হয়েছে। আপনি আপনি কোথা থেকে আসছেন?
এরশাদনগর।
এরশাদনগর। আপনি খুচরা ব্যবসায়ী?
এরশাদ নেই। হ্যাঁ,
আপনারা সবাই কি খুচরা ব্যবসায়ী না?
তার গাছ, খুচরা ব্যবসায়ী, তার গাছ।
কাকু, আপনি কোথা থেকে আসছেন?
আমরা ব্যাপারী,
ও, আপনি ব্যাপারী। আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
নীলফামারী।
নীলফামারী থেকে এসেছে। তা দর্শক দেখতেই পাচ্ছেন এই নতুন আলু কিন্তু নীলফামারী থেকে এসেছে। নীলফামারীতে কেমন আলু হয়েছে?
আলু প্রচুর আছে ইনশাল্লাহ।
প্রচুর আলু আছে না? এবার প্রচুর আলু আছে। গতবারের মতো তো আর না, শর্ত পড়বে না এবার?
গতবার চেয়ে শর্ট পড়বে এবার, এবার একটু শর্ট পড়বে।
গতবারের এবার একটু শর্ট পড়তে পারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন আলুর দাম কেমন সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর আপনি কোথা থেকে আসছেন?
এরশাদনগর।
এরশাদনগর থেকে আসছেন। ধন্যবাদ। তা দর্শক, বর্তমান দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। এই যে যে আলু আছে এই আলুটার দাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাইজান, এই বিক্রি কেমন হচ্ছে নতুন আলু?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
যথেষ্ট পরিমাণ ভালো। তাই কত করে বিক্রি করলেন এই আলুটা?
এর একটি ছোট সাইজ, চিকন সাইজ বেচলাম পঞ্চাশ থেকে একান্ন,
জি জি জি, পঞ্চাশ থেকে একান্ন টাকা কেজি দরে বিক্রি করলেন আজকের বাজারে। আর এর চেয়ে একটু মোটাটা
এর চেয়ে মোটাটা বেচছিল সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আলুর বিক্রি তো ভালোই হচ্ছে না?
মাশাআল্লাহ অনেক ভালো, অনেক অনেক বিক্রি ভালো।
অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি পুরাতন আলু আছে আর নতুন আলু। তা এই নতুন পুরাতন আলুটা কত করে যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা চৌচল্লিশ টাকা বেচা আছে রাজশাহী,
চুয়াল্লিশশো পঁয়ষট্টি কেজি। আর এই লালটা এটাও রাজশাহীর, চুয়াল্লিশশো বিক্রি হচ্ছে।
পঁয়ষট্টি কেজি একই দাম। হ্যাঁ,
আর এই সাদাটা কোন জায়গার?
এইটা রাজশাহী একই মাল।
এটাও রাজশাহীর, একই দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এগুলো তো নতুন, এইগুলা কোথা থেকে আসছে?
এইগুলা নাস্তা আস্তে বিভিন্ন জায়গাতে, বগুড়া, নীলফামারি।
বগুড়া, নীলফামারী। এটা কোথা থেকে আসছে?
এটা আসছে আপনার নীলফামারি।
এটা এটা বড় সাইজের না? এটা কত করে যাচ্ছে?
এটা আলামন্দ আছে, এটা অনেক ষাট টাকা উনষাট টাকা বিক্রি হইতেছে।
জি জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, ষাট টাকা থেকে উনষাট টাকা বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে যে যে কোয়া রসুন এবং বড় রসুন আছে, কোন রসুনের দাম কত সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো বর্তমানে রসুনের বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে হচ্ছে আল্লাহর রহমতে ভালো হচ্ছে।
তা আল্লাহর রহমতে ভালোই হচ্ছে না?
জি,
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার কোয়া রসুন আছে, এগুলা কোথা থেকে আসছে?
এটা নাটোর থেকে আসছে।
নাটোর থেকে এসেছে। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত।
বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর এই যে এইখানে যে আপনি পিছনে যে রসুনটা আছে, এটা
এটা দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
পঁয়ত্রিশ। জি,
দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে এই পুরাই লটই না?
হুম,
এর চেয়ে নিচে তো আরো আছে,
হ্যাঁ আছে নিম রসুন যেগুলি, ওগুলি দাম বিশ টাকা করে, দুইশো বিশ।
দুইশো বিশ টাকা করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইজান বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা এখনো বেতন বাটা ঠিক মতো হয় নাই, অল্প স্বল্প বেচা কিনা শুরু হয়েছে কেবল।
জি জি, অল্প স্বল্প বেচা কিনা শুরু হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আলু আছে, এটা তো ইন্ডিয়ান পুরাতন আলু এলসি, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
জি, এলসি চৌষট্টি পঁয়ষট্টি এরকম।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আর ইন্ডিয়ান আদা কেমন আসতেছে?
ইন্ডিয়ান আদা মোটামুটি আমদানি আছে, আবার নাই, এরকম মোটামুটি চলতেছে।
মোটামুটি এটা তো ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদা।
কেরালা আদা
দর্শক দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। এটা কি ওয়াশ না আনওয়াশ?
আনওয়াশ
আনওয়াশ। এটা আজকের বাজারে কত করে যাচ্ছে?
আটাত্তর সাতাত্তর উপরে আশি বাজার।
আটাত্তর সাতাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আটাত্তর থেকে সাতাত্তর টাকা বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে রসুন আছে, এগুলো তো চায়না রসুন আপনার পিছনে, এটা এটা তো হোয়াইট, নর্মাল হোয়াইট, এটা আপনার ছোট মিডিয়াম সাইজের।
হ্যাঁ, চায়না রসুন, ছোট রসুন, চায়না রসুন। না, এটা নর্মাল হয়। জি,
এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা আপনার একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
আর চায়না রসুনের আমদানি তো ভালোই আছে, মোটামুটি আমদানি আছে।
হ্যাঁ, মোটামুটি আমদানি আছে।
আর দেশি পেঁয়াজের আমদানিটা কেমন যাচ্ছে?
দেশি পেঁয়াজের আমদানি এখন বর্তমান কম বাজারে, কারণ দেশি পেঁয়াজ কম হয়ে গেছে, নতুন আসবে এখন।
জি জি, নতুন আসবে এখন।
হ্যাঁ, পুরান খুব কম।
তা ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে আছে হচ্ছে এ- এগুলো তো ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ না?
জি, ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
এ পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সাউদের পেঁয়াজ, ইন্ডিয়ান নাসিক, ইন্ডিয়ান নাসিকের নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক।
না, এটা নাসিক।
আর এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর এটা কত করে?
এটা এটা আপনার পেঁয়াজ যাইতেছে এটা সত্তর বাহাত্তর এরকম।
এটা সত্তর বাহাত্তর, এটাও সাউদের,
হ্যাঁ হ্যাঁ, এটা সাউথ।
এটা হচ্ছে সাউদের পেঁয়াজ। আর আহ, আমরা জানতে চাচ্ছিলাম রাজবাড়ী ফরিদপুরের যে পুরাতন পেঁয়াজটা, ওটার বাজার কেমন যাচ্ছে?
আশি থেকে পঁচাশি, উপর বাজার পঁচাশি, নিচে আশি, এরকম বেচা কিনা হইতেছে।
এ, ন- নতুনটা নতুনটার দাম এমন যাচ্ছে।
হ্যাঁ, নতুনটা।
আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান আহ, কেমন আহ, বিক্রি হচ্ছে এই এলসির নাসিকের পেঁয়াজ এবং রসুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি আছে আর কি, ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। এই যে আপনার এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা ভাই আসছে হচ্ছে পাংশা থেকে,
পাংশা থেকে, রাজবাড়ী পাংশা থেকে।
রাজবাড়ী পাংশা থেকে আসছে।
তা রাজবাড়ী পাংশার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
হম এটা ভাই বেচা কেনা হচ্ছে চুরাশি পঁচাশি ছিয়াশি, মাল বোঝে দাম আর কি,
চুরাশি পঁচাশি ছিয়াশি, মাল বুঝে হচ্ছে দাম, মাল বুঝে দাম। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আর আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
মাছের মালের কোয়ালিটি অনুযায়ী। হুম ওটা আসছে ভাই পাবনা থেকে, পাবনার কিং ওইটা,
পাবনা, পাবনার দেশি পেঁয়াজ।
পাবনার দেশি কিং।
এদের বাজার কেমন আছে আজকে?
ওইটা ভাই এরকমই ছিয়াশি সাতাশি, তবে ধরতেছে না মালটা, ধরতেছে না তো গাছ তো, হ্যাঁ হ্যাঁ দাম কমে গিয়েছে।
ছিয়াশি সাতাশি, দাম কমে গিয়েছে, দা- দাম কমে গিয়েছে, দাম অনেক কমে গিয়েছে। এই পাশে যে পেঁয়াজটা আছে এটা
ওইটাও ভাই রাজবাড়ির ওই দিকে আসছে মালটা, ওইটা ওই যে পঁচাশি ছিয়াশি, এর এর চাইতে কমও আছে মাল বাজারে,
এটা কত করে যাচ্ছে? পঁচাশি ছিয়াশি বাজার যাচ্ছে বর্তমান বাজারে। এখন তো অনেক দাম কমে গিয়েছে, আর নতুন পেঁয়াজ তো চলে আসবে আর কিছুদিনের ভিতরেই আ- আমদানি হচ্ছে।
কমে গিয়েছে। হুম, নতুন পেঁয়াজ চলে আসছে মার্কেটে, আমদানি হচ্ছে নতুন পেঁয়াজ কিছু কিছু আমদানি হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা কাঁচা বাজারে এখন যাব। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আমরা মূলার বাজারে চলে এসেছি। মূলার দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কাকু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কেমন?
আ- আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি মূলা নিতে আসছেন নাকি বিক্রি করতেছেন?
জি জি, কিনতাম আছি,
কিনতে আসছেন। কে- মূলার আমদানিটা কেমন দেখতেছেন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না? কোথা থেকে আসছিলেন?
আজ গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মূলা, মূলার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই,
মূলা একটা না বাইশ টাকা কেজি বিক্রি হইতেছে,
আহ, এটা কত করে বিক্রি হচ্ছে?
বাইশ টাকা।
বাইশ টাকা কেজি। আর এই এই- এই পাশের বড়গুলা
এগুলা বিশ টাকা কেজি বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেছে বিশ টাকা কেজি।
এটা হচ্ছে বিশ টাকা কেজি বিক্রি হয়ে গিয়েছে, বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর সব বাইশ, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে
আর এইগুলো হচ্ছে আহ, কত করে? বাইশ টাকা করে যাচ্ছে, শুধু বাইশ টাকা কেজি ধরে।
শুধু, হ্যাঁ বাইশ টাকা।
আমদানি তো ভালোই আছে, আমদানি প্রচুর।
হ্যাঁ আমদানি প্রচুর আমদানি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাজর, গাজরের দাম কেমন আছে পাইকারি সেটা আমরা জানবো এই কাকার কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি গাজর, এই গাজরের দাম কেমন আছে? এটা কি দেশি গাজর?
ঈশ্বরদীর গাজর, দেশি ঈশ্বরদী, আটচল্লিশ থেকে পঞ্চাশ।
দেশি গাজর কত করে যাচ্ছে আজকের বাজারে? আটচল্লিশ থেকে পঞ্চাশ পাইকারি, পাইকারি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এখন মিষ্টি কুমড়ার বাজারটা একটু জানবো, মিষ্টি কুমড়ার দাম কেমন আছে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক মিষ্টি কুমড়া আছে, সেটার বাজার কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে একটু ভালো তারপরে মন্দ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, এগুলো কোথা থেকে আসছে?
এগুলো আছে মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। ভালো, সবচেয়ে ভালো মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে?
সবচেয়ে ভালোটা হইতেছে চব্বিশ টাকা পঁচিশ টাকা।
চব্বিশ টাকা পঁচিশ টাকা। আর যেটা একটু ছোট সাইজের
এটা পনেরো টাকা ষোলো টাকা, এটা বিশ টাকা বাইশ টাকা।
ওটা পনেরো টাকা ষোলো টাকা, আর এটা হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় সাইজের যেটা সেটা একটু দামটা বেশি,
যত ভালো তত দাম বেশি হয়।
তত দাম বেশি। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন আহ পাতাকপি, শীতের সবজি পাতাকপি। তা পাতাকপির দামটা কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে যে পাতাকপি গুলো আমরা দেখতে পাচ্ছি, এই পাতাকপি গুলো কত করে বিক্রি হলো?
এই পাতাগুলা বিভিন্ন দামে যাচ্ছে ভাই, তিন রকম দামে যাচ্ছে।
তিন রকম দামের। তো এইগুলা ছোটগুলা কত করে?
পনেরো টাকা।
এগুলা পনেরো টাকা। আর এই পাশে যে বড় আছে কাকা, এটা এটা কত করে? তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এটা হচ্ছে তিরিশ টাকা বিক্রি হচ্ছে বড় সাইজের সবচেয়ে।
বড় সাইজ সবচেয়ে বড় পনেরো টাকা,
আর মিডিয়াম যেটা পনেরো টাকা বর্তমান বাজারে
আর পঁচিশ টাকা, পনেরো বিশ পঁচিশ এরকম দাম।
এরকম দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন, আর এখানে কচুর লতি আছে, কচুর লতির দাম কেমন আছে সেটা আমরা জানবো। এখানে যে কচুর লতি আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
ভাই, এই যে কচুর লতি বিক্রি করতেছেন, কেমন খাচ্ছে?
ভাই ঠান্ডা লাগা খায় না, কম,
ঠান্ডার জন্য খায় না, কম খাচ্ছে। তা এই চিকনটা কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো দুইশো টাকা পাল্লা।
আড়াইশো থেকে দুইশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আর এই মোটাটা একই একই দামে বিক্রি হচ্ছে।
একই দাম ভাই, নিচে দেড়শো।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ফুলকপি বিক্রি হচ্ছে, বর্তমান ফুলকপির দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি ফুলকপি বিক্রি করতেছেন, তা ফুলকপি কত করে বিক্রি হলো আজকে?
ভাই বিক্রি করে বিক্রি হইতেছে পঁয়ত্রিশ কেজি কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আহ ভাইজান কোথা থেকে আসছিলেন?
ভাই গাজীপুর ডুয়েট ডুয়েট মিস্ত্রি থেকে আসছিলাম।
গাজীপুর ডুয়েট থেকে। তা ওদিকে ওদিকে বেচা কিনা কেমন?
ওদিকে আছে মাশাআল্লাহ আছে, ভালো আছে।
তা দাম তো কমেছে আগের চেয়ে, আগের চেয়ে অনেক কমেছে।
অনেক অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে, অনেক দাম কমছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমানে কিন্তু এই যে ফুলকপি কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বড় ফুলকপি, তো এইগুলা কিন্তু অনেক সরেস, অনেক সুন্দর। তা ভাইজান এটা কত করে যাচ্ছে?
এটা কাটাই বেশি বত্রিশ।
বত্রিশ টাকা কেজি পাইকারি, পাইকারি বত্রিশ টাকা কেজি বিক্রি হয়েছে। এইগুলো কোথা থেকে আসছে?
এগুলো এই নাটোর থেকে।
নাটোর থেকে। এটা তো অনেক সুন্দর ফুলকপি, অনেক সুন্দর, সবই তো একই রকম না?
একই রকম।
ধন্যবাদ। আর কতদিন ধরে আসতে পারে?
আর কত মাসখানিক
মাসখানিক, তারপরে আর সেরকম আসবে না, না?
না, তারপরে কমাই।
তা কাকা, আপনি কি খুচরা ব্যবসায়ী?
হ্যাঁ, খুচরা ব্যবসায়ী।
কোথা থেকে আসছিলেন?
আমি ইতে থেকে আসছি, আমার ওয়ারলেস থেকে।
ওয়ার্লিস থেকে।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা জানিয়ে দেবো আরো যে সিমগুলা এদিকে আমরা দেখতে পাচ্ছি, এগুলা কিন্তু সিম বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যে সিমটা বিক্রি হচ্ছে সেটা এটা হচ্ছে বিচিওয়ালা সিম। তা বিচিওয়ালা সিমের দাম কেমন আছে সেটা আমরা জানবো। তা আসসালামু আলাইকুম ভাই, বিচিওয়ালা সিম কত করে বিক্রি হচ্ছে? সত্তর টাকা। এই বিচিওয়ালা সিম কিন্তু সত্তর টাকা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এই বিচিওয়ালা সিম সত্তর টাকা কেজি। না, আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব এদিকে কত করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
শরীরটা ভালো আছে?
হ্যাঁ, আল্লাহর রহমত।
আল্লাহ ভালোই রাখছে, ধন্যবাদ।
হ্যাঁ
তা এই যে আমরা দেখতে পাচ্ছি করলা, এটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এটা এসে বিক্রমপুরতে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা কত করে বাজারে যাচ্ছে আজকে?
আজকে পঞ্চাশ টাকা কেজি, কালকে বেশি ষাট টাকা, আজকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আজকে পঞ্চাশ টাকা, দামটা কমে গিয়েছে, দামটা কমে গিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা, হ্যাঁ দাম কমছে।
আহ আজকে কিন্তু পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু সামনে গিয়ে জানবো এই যে গাজর, এই যে গাজর কিন্তু লম্বা গাজর। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভাইয়া,
বেচা কিনা কেমন হচ্ছে? খুশি খুশি লাগে?
আল্লাহর রহমতে অনেক ভালো ভাইয়া।
ভালো আলহামদুলিল্লাহ। এটা তো দেশি গাজর, এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
জি ভাইয়া, এটা বেঁচে দিল পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা কেজি।
পঞ্চাশ টাকা থেকে বাহান্ন টাকা কেজি।
তিনশো তিনশো। হ্যাঁ ভাইয়া,
ভাই আপনি কি খুচরা ব্যবসায়ী? হ্যালো, এই যে এই যে এদিকে আপনি খুচরা ব্যবসায়ী?
ভাই এখন কথা কইতে পারতাম না আমার।
এটা কি করছেন না ওরে, এই খুচরা ব্যবসায়ী ভাইয়া।
হ্যাঁ বুঝলাম না, আপনার নামে মামলা আছে নাকি? হ্যাঁ ভাই এদিকে কথা বলেন।
তিনশো ছয়শো কইছেন নি?
বুঝলাম না, আপনার নামে কি কোনো মামলা আছে?
এক দুই তিন চার,
না না মামলা নাই।
তাহলে ভয় পান কেন?
কুতা মাত মারুঙ্গা,
কিতা কইতাম কই
পুলিশের দেখলে ভয় পায় কারা, আর
বয় না, আমি টাকা দিলাম।
আপনার টাকা আমি খাবো না ভাইয়া, তিনশো টাকা হয়েছে।
ক্যামেরা দেখলে ভয় পায় কারা? ভাই বলেন তো দেখি একটু। না ভাই একটু একটু বলেন, কারা ভয় পায়?
ভাইয়া।
যারা আসামি হেরা পুলিশ দেখলে ভয় পায়।
হ্যাঁ এই যে তো, এই হচ্ছে মূল কারণ।
ও দেখো তিনশো টাকার মাছ ছশো টাকা দিলাইছি,
আরে ভাইয়া,
হ্যাঁ
ভুল হয়েছে কথা কইলে।
ভুলে ছশো দিয়ে রয়েছে বড়াই, কথা ছশো দিয়ে রয়েছে,
হয় ওই জন্য মাতলাম না, দেখো
আপনি
তা মাত মারুঙ্গা, একদম বান্ন টাকা কেজি পড়বো, আর একদম পঞ্চাশ টাকা
ছশো টাকা দিলাইছি।
ভাই দাম তো কম আছে না?
কেজি। ঠিক আছে ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটো, টমেটোর বাজারটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকু এই যে টমেটো দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা সত্তর টাকা কেজি। এই এলাচি এটা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি এটা, আর এটাও সত্তর টাকা কেজি।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এখানে কিন্তু এই যে আরো টমেটো আছে, এই টমেটোর বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই এই যে যে টমেটো গুলা দেখতে পাচ্ছি, এই কাঁচা টমেটো গুলা কত করে যাচ্ছে?
এই কাঁচা টমেটো এটা যাচ্ছে একশো টাকা কেজি, ওটা যাচ্ছে নব্বই টাকা কেজি, এটা যাচ্ছে সত্তর টাকা কেজি।
একশো টাকা। এটা এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে নব্বই, আর এটা এটা একশো, আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা কেজি, এটা নব্বই টাকা কেজি যেটা দেখাইছি
এটা হচ্ছে নব্বই টাকা কেজি বর্তমান বাজারে।
বর্তমান বাজার। আর এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
ধন্যবাদ। আর এটা হচ্ছে সত্তর টাকা কেজি, এটা হচ্ছে পাইকারি দর, পাইকারি দর।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দর।
ধন্যবাদ আপনাকে। দর্শক বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলকপি থেকে শুরু করে সবকিছুই কিন্তু উঠেছে। এখন বেগুনের দামটা কেমন আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো?
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে ভাই,
মোটামুটি ভালোই। এই বেগুনটা কত করে যাচ্ছে আজকের বাজারে পাইকারি?
তিরিশ বত্রিশ টাকা বেচতেছি ভাই,
তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি। আগের থেকে তো দাম কম আছে, অনেক কম আছে।
অনেক কম। কদিন আগে সত্তর আশি টাকা বেচছি ভাই।
ধন্যবাদ আপনাকে। তা এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিম, সিমের বাজারটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম
সিম ভাই চল্লিশ থেকে ছত্রিশ।
ভাই, সালাম দিছিলাম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
চল্লিশ থেকে ছত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আহ কয় কেজি নিলেন ভাই?
ভাই দশ কেজি।
দশ কেজি নিয়েছেন, দশ কেজি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। আর এদিকে আরো যে সবজিগুলো আছে সেই সবজির আছে কিন্তু ফুলকপির আমদানি প্রচুর, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের এই যে ফুলকপি, ফুলকপির আমদানি কিন্তু প্রচুর। ভাইজান কত করে বিক্রি হচ্ছে?
ভাই কেজি বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর পিস পিস বেচা হচ্ছে পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, পাঁচচল্লিশ টাকা পিস। তা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক বড় বড় সাইজের ফুলকপি। আমরা এই যে এদিকে আরো যে সবজিগুলো আছে সবজির দাম কেমন, এদিকে করলা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
করলা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো কোথা থেকে আসছে?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাইকারি বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আমরা জানাবো। আর এদিকে বেগুন, এখানে যে বেগুনগুলো আছে এই বেগুনগুলার দাম কেমন আছে সেটা আমরা জানাবো। এখানে লাফা বেগুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই লাফা বেগুনগুলা কত করে যাচ্ছে?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, না? ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে এইগুলা
পাঁচচল্লিশ,
এগুলো হচ্ছে পাঁচচল্লিশ। আর আপনার এই সাদাগুলা চল্লিশ টাকা করে যাচ্ছে।
সাদাটা চল্লিশ।
এই কালোটার দাম একটু বেশি, কালোটার দাম একটু বেশি দর্শক দেখতে পাচ্ছেন। আর বাজারে কিন্তু প্রচুর প্রচুর মানুষ আছে। আর আমরা কিন্তু চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, এদিকে বর্তমানে কিন্তু সবকিছুর আমদানি অনেক অনেক বেশি, আর বেগুনের আমদানি কিন্তু অনেক বেশি। আর একটা জাতের যে বেগুন আছে, এই যে এই বেগুনটার দাম কেমন সেরে জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কাকা, এই যে দেখতে পাচ্ছি বেগুন, এটা তো অন্য একটা প্রজাতির বেগুন, এটা কত করে যাচ্ছে?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এটার দামটা কম, এটার দামটা কম, এর হচ্ছে পঁচিশ টাকা কেজি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি লাউ আছে, লাউয়ের বাজারটা কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লাউ আছে। আসসালামু আলাইকুম ভাইজান, লাউ কি লাউ কত করে বিক্রি হচ্ছে আজকে?
ওয়ালাইকুম সালাম। লাউ বিক্রি হচ্ছে আপনার বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ টাকা, মাত্র বাইশ থেকে তেইশ টাকা পিস বিক্রি হচ্ছে লাউ।
জি
আগের চেয়ে তো দামটা অনেক কমে গিয়েছে, অনেক কমে।
জি, আগে অনেক কম।
এই লাউগুলা কোথা থেকে আসতেছে?
এগুলো লাউ আছে আপনার হালুয়াঘাটতে, ময়মনসিংহ হালুয়াঘাট।
ময়মনসিংহ হালুয়াঘাটের থেকে। ময়মনসিংহ হালুয়াঘাটের থেকে এই লাউগুলো আসতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা আর একটু ঘুরে দেখাবো বর্তমান বাজারের কি অবস্থা। এদিকে লাল শাকের বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। এদিকে লাল শাকের দাম কেমন আছে। আর এই যে এই যে এখানে কিন্তু এই যে লাল শাক বিক্রি হচ্ছে, লাল শাকের বাজারটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে যে লাল শাক দেখতে পাচ্ছি, এই লাল শাকগুলো কোথা থেকে এসেছে?
লাল শাক ময়মনসিংহ ত্রিশাল থেকে।
ময়মনসিংহ ত্রিশাল থেকে এসেছে।
জি।
কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে তো বাজার মানে পাল্লা পাল্লা বিক্রি হইতেছে একশো আশি, সত্তর আশি, হ্যাঁ এরকম বিক্রি হইতেছে।
পাল্লা নাকি পাল্লা? কত করে? একশো সত্তর আশি বিক্রি হচ্ছে এই লাল শাকগুলা। পাল্লা বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কি পাঁচ কেজি?
পাঁচ কেজি, জি পাঁচ কেজি।
পাঁচ কেজি বিক্রি হচ্ছে।
জি।
ভাই, এক পাল্লার দাম কত যাচ্ছে সেটা একটু বলেন।
এক পাল্লার দাম যাচ্ছে আশি টাকা, সত্তর টাকা।
আশি টাকা সত্তর টাকা।
জি
ওই এক পাল্লা সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
আশি টাকা। জি জি বর্তমান বাজারে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বেগুন, এই বেগুনগুলার দাম কেমন আছে সেটা আমরা জানবো।
আগুন একবার বিশ টাকা কেজি চালান স্যার, টিয়া পঞ্চাশ হাজার নুসকান।
তা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
বুড়িঙ্গামারি।
বুরিঙ্গামারি থেকে। এই বেগুনগুলো হচ্ছে ছোট সাইজের না?
হ্যাঁ,
এটা হচ্ছে অন্য একটা প্রজাতির বেগুন। তাই এদের বাজার কেমন যাচ্ছে আজকে?
বিশ টিয়া বাইশ টিয়া
বিশ টাকা থেকে পাইকারি।
পাইকারি।
এটা হচ্ছে রাতে কত গিয়েছিল?
আই তো বেশি তিরিশ টিয়া।
রাতে তিরিশ টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ,
এখন বর্তমানে যাচ্ছে হচ্ছে বিশ টাকা বাইশ টাকা করে যাচ্ছে।
বিশ টিয়া বাইশ টিয়া চালান স্যার, পঞ্চাশ হাজার টাকা নুসকান।
অনেক লস লস গিয়েছে, অনেক লস গিয়েছে।
লস লস।
ধন্যবাদ। আপনার বাড়ি কি বুরিঙ্গামারি?
আমার শেরপুর।
শেরপুর। শেরপুর, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে অন্য যে সবজিগুলো আছে সেই সবজির দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে শাক আছে। তা কাকা কেমন আছেন?
খুব ভালো আছি।
তা পুঁই শাক কত করে বিক্রি হচ্ছে আজকে?
কপি শাক একশো টাকা বিক্রি হচ্ছে পাল্লা।
একশো টাকা পাল্লা, পাল্লা বিক্রি হয়েছে। আর পালং শাক
পালং শাক একশো চল্লিশ, একশো তিরিশ।
একশো চল্লিশ, একশো তিরিশ করে বিক্রি হয়েছে।
যে
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু অবস্থান করছিলাম আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। তা আপনি দেখতেই পাচ্ছেন বাইপাসে বর্তমানে বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। তা এটাই হচ্ছে এই এই যে জলপাই কাকা বিক্রি করতেছে। তা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তা জলপাইয়ের বাজার কেমন যাচ্ছে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
কেজি কেজি হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু গাজর বিক্রি হচ্ছে, কচু বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে গাজর আছে, গাজরের বাজার কেমন যাচ্ছে?
গাজর বেচতেছি পঞ্চান্ন বাউন্ন টাকা।
পঞ্চান্ন থেকে বাউন্ন টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
বাউন্ন টাকা। জি।
পঞ্চান্ন থেকে বাউন্ন টাকা বিক্রি হচ্ছে। এদিকে কচু আছে, কচুর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে যে কচু দেখতে পাচ্ছি, কচুর বাজারটা কেমন যাচ্ছে?
কচু সত্তর, পঁয়ষট্টি, ষাট।
এটা কি কচু বলে?
এটা পঞ্চমুখী।
পঞ্চমুখী। আর এই যে এই আলুটা,
আলুটা হচ্ছে এটা মাছালো ভাই, এটা যাচ্ছে পাঁচচল্লিশ পঞ্চাশ।
এটা কত করে যাচ্ছে? পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আবার ঢেঁড়স আছে, ঢেঁড়সের দাম কেমন আছে? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক রাখেছে। আপনি কেমন আছেন? লোক না বাবা, আমার পাবনা ঈশ্বর দে বাবা।
আলহামদুলিল্লাহ। কাকার বাড়ি কি রাজশাহী? পাবনা ঈশ্বরদী।
হ্যাঁ হ্যাঁ, এটা বাবা দুইশো তিরিশ চল্লিশ টাকা পাল্লা বাবা, লক্ষ্মী।
এই এটা কত করে যাচ্ছে ভেন্ডি? দুইশো তিরিশ, দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে পাল্লা।
হ্যাঁ পাল্লা, হ্যাঁ হ্যাঁ
না, আগের চেয়ে কি দাম কমেছে?
হ্যাঁ, বহুত কমেছে।
আগের চেয়ে অনেকটাই দাম কমে গিয়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন লতি থেকে শুরু করে এগুলা কত যাচ্ছে ভাই?
এটা ভাই পঞ্চাশ পাঁচচল্লিশ কেজি।
পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। আর এই যে এই জিনিসটা কত করে যাচ্ছে পুঁইশাকের বিচি?
এটা ষাট পঞ্চান্ন।
ষাট থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এদিকে মিষ্টি কুমড়া আমরা দেখতে পাচ্ছি দুই প্রজাতির, তাই এর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বিশ টাকা করে বেচতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে বিশ টাকা কেজি, মাত্র বিশ টাকা।
জি,
দাম তো আরো বেশি ছিল। আর ওই এই এটা এটাও বিশ টাকা, দাম কমে গিয়েছে।
ওটাও বিশ টাকা।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমান বাজারে সবজির দামটা কেমন ছিল, আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে বর্তমানে সবজির দাম। তা এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বর্তমান বাজারে কিন্তু সবকিছুর দাম একটু কম আছে। এদিকে মূলার শাক বিক্রি হচ্ছে, মূলার শাক কত করে যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম আহ, কেমন
ওয়ালাইকুম সালাম।
ষাট টাকা।
আছেন?
ভালো আছি।
এই যে কত করে বিক্রি হচ্ছে?
ষাট টাকা পাল্লা।
ষাট টাকা পাল্লা বিক্রি হচ্ছে, পাঁচ কেজি ষাট টাকা, মাত্র ষাট টাকা কিন্তু পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি ষাট টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, এক এক পাল্লায় কয় আটি হয়?
বেশিরভাগ ষোলো, দশটা বারোটা হয়।
দশ বারোটা হয়ে যায়, দশ থেকে বারো আটি কিন্তু হয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন, আহ বর্তমানে কিন্তু ষাট টাকা পাল্লা বিক্রি হচ্ছে। দর্শক, আমি কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট বগুড়া বাইপাসে। তা একটা বিষয় আমি বলতে চাচ্ছি, এটা এই বাইপাসে আসলে কিন্তু চা খেতে পারবেন এই আলু পেঁয়াজ কেনার পাশাপাশি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে কিন্তু আছে এই যে ভাই কিন্তু রসুন ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনি তো চা খাইতে আসছিলেন না, এই আড়তের ভিতরে চাও পাওয়া যায়,
হ্যাঁ চা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চা পাওয়া যায়, অবশ্যই পাওয়া যাবে, ভালো।
তা কেমন লাগে? ভালো লাগে। তা এই যে ভাইজান আছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি তো চা বিস্কিট খাচ্ছেন, তা কেমন এখানে আসলেই তো পাওয়া যায় না, আড়তের ভিতর তো বাইরে যাওয়া লাগতেছে না, না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, এখানে আসলেই পাওয়া যায়, না যাওয়া লাগতেছে না।
ধন্যবাদ আপনাকে। তো এই যে এখানেও কিন্তু আমাদের ভাইয়েরা আছে, ভাইদের কাছে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে এখানে আড়তের ভিতরে সবকিছু বাজার সদাই করার পরেও এখানে যে চা বিক্রি করে, চা পাওয়া যায়, তা তো ভালোই না?
হ্যাঁ, অবশ্যই ভালো।
ধন্যবাদ। তো এইখানে কিন্তু আরো অনেকেই আছে। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে পান বিক্রি করে এখানে পানও তো পাওয়া যায় না, তা ভালো না আপনাদের জন্য?
জি, সবই ভালো, সবই ভালো।
সবই ভালো, ধন্যবাদ। আর এই যে আমাদের বড় ভাই এখানে আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। তা এখানে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এখানে কি কি পাওয়া যায়?
এ চা, বিস্কুট, পান, সিগারেট।
চা, বিস্কিট, পান, সিগারেট, আর সকালে তো নাস্তার জন্য এই যে রুটি কলা তো আছেই না, রুটি কলা আছেই, আর চা তো দিন রাত চব্বিশ ঘন্টায় পাওয়া যায় আপনি এখানে না?
হ্যাঁ হ্যাঁ হুম
তা আর সাবান এগুলো তো সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়।
হ্যাঁ, সাবান, শ্যাম্পু সবই পাওয়া যায়, এখানে আসলে সবই পাওয়া যাবে।
আর আপনার এখানে আসতে হবে হচ্ছে যে আড়তের একবারে কোনায়, আড়তের আলু পট্টির কোনায় আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।